তো হাই বন্ধুরা, এটা হচ্ছে সোমবার দিনের সন্ধ্যাবেলা video. তো এখানে দেখতে পাচ্ছি দুটো রং মাকে আনতে বলেছিলাম, মানে দুটো ফেব্রিক আর একটা তুলি আনতে বলেছিলাম, কেন আমার মাটির এই থালা বাসনগুলো ছিল সেটাতে আমি করবো এখন ডিজাইন। অনেক দিন ধরেই ভাবছি করবো করবো, কিন্তু রংটা আনার জন্য হয়ে উঠছিল না। আর এখানে মা দেখো, আমি বলেছিলাম দুটো টিপের পাতা আনতে, তাই মা দুটো টিপের পাতা এনে দিয়েছে আমাকে, আর এই রং আর হচ্ছে দুটো ওপর পাতার কানের। তো চলো দেখাবো।
তো গাইস এখানে দেখো ডেকোরেশন চলছে আমাদের।
এমনি করছি, এই তো সবে রংটা করছি, এখনো এতে সাদা দিয়ে ডিজাইন করবো, এখনো অনেক কাজ, পুরো ফিনিশ হলে তোমাদের সবটাই দেখাবো। আমার ক্যামেরা দেওয়ার মানে ক্যামেরা ধরার লোক নেই, তোমার দাদাভাই এলো একটু করে, তাই ভিডিও কলটা করে দিচ্ছি। দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, এই দুটো হচ্ছে এখনো, মানে পেছনটা করতে হবে।
তো ডেকোরেশনের কাজ চলছে এখন আমাদের। This is Patel ডেকোরেশনের জন্য।
এটা আমাকে
এটা কি রং আছে?
ফেব্রিক তো রং,
ও, এটা কি শুধু লালই হবে নাকি না অন্য কোনো কালার হবে?
না না, এটা লালটা দিয়ে পুরো আগে ভরাটটা করে নিচ্ছি, এবার ওই যে সাদাটা আছে সাদাটা দিয়ে ডিজাইন করো, মানে নকশা করবো আর কি।
ও, প্রথমে লাল দিয়ে আগে করে নিয়ে সাদা ডিজাইন হবে, তাই তো?
এটা অনেক সুন্দর দেখতে লাগে,
ও
ভালো লাগছে লালগুলো দিয়ে।
হুম,
এটা এখনো পুরো কমপ্লিট করতে হবে, এটা টাইম লাগবে, দু তিন দিন টাইম লাগবে।
কাজ নেই, বসে বসে এখন ডিজাইন হচ্ছে এই জন্য।
কারণ আমার কোনো কাজ নেই, তাই বসে বসে ভাবছি সময়টা তো আমাকে কাটাতে হবে, কিভাবে কাটাবো।
তো চলো একবারে ভালোভাবে ফিনিশ ফিনিশ হলে তারপর তোমাদেরকে দেখানো হবে আবার। কাজ চলছে, কাজ চলুক, চলো তাহলে।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ভিডিওটা আজকে অনেকটা লেট করেই স্টার্ট করলাম, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। কেন আজকে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, কেন সকালবেলা যা গরম, মানে শরীর প্রচুর খারাপ লাগছিলো। এই সবে খালি আমি চান করে বসেছি, ভাবলাম ভিডিওটা এখনই তোমাদের সাথে স্টার্ট করি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর যাই হোক এখন তো মানে যত দিন এগিয়ে আসছে প্রচুর কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে হাঁপতে যায়, মানে একটু হাঁটাচলা করলে নিশ্চয়ই এখনই বুঝতে পারছো আমার কথা শুনে আমি হাঁপতে যাচ্ছি। তো এই হয়ে গেছে ব্যাপার, যেই কারণে video করতে ইচ্ছা করে না, কিন্তু শুধু তোমাদের জন্য আমি video করি। জানি আমার অনেক বন্ধুরা ওয়েট করে থাকে আমার ভিডিওর জন্য। আর যারা জানো না আমার ভিডিওর টাইমটা, আমি কখন video পোস্ট করি, তাদেরকেই বলে দিচ্ছি, আমি দেড়টার মধ্যে video পোস্ট করি, মানে দুপুরবেলা দেড়টার সময়। তোমরা গিয়ে একটু দেখে নিও।
তো এখনও কিছু খাইনি, তাহলে এই তো বললাম চান করে খালি বসেছি, তাও দেখো চান করে এসেও কিছু মনে হচ্ছে না, মানে আবার ঘামছি। এত গরম রেখে দিয়েছে, মানে বলার বাইরে। একটুকু বৃষ্টি হচ্ছে না, একটু বৃষ্টিটা হলেও মানে ঠান্ডা হয়, বৃষ্টির তো কোনো নামই নেই। আর মা রান্না ঘরে গেছে রান্না করতে, বিছানাটা গুছিয়ে, কেন যা গরম, সকাল সকাল রান্না করে ঘরে চলে আসাই ভালো। তো চলো আজকে যতটা পারবো তোমাদের সাথে video শেয়ার করব, দেখতে থাকো কন্টিনিউ video টা। চলো।
আর এখানে দেখো আমি এখন নিয়ে বসে পড়েছি দই আর চিড়ে। আমার তো মানে দই দিয়ে চিড়ে খেতে কী ভালো লাগে, ওই জন্য এখানে দই ছিল সাদা দই, আমি মেখে একবারে খেলাম, আমার দারুণ লাগে খেতে এটা।
তো বন্ধুরা অনেকক্ষণ পর মানে কি বলবো পুরো হাঁপড়ে গেছি। এইভাবে বসে বসে ওই থালাগুলো আমি এখন রং করছি, মানে কালকে কিছুটা করে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। আর আজকে থালাটা বাকি ছিল, তারপরে বাটির পেছনগুলো বাকি ছিল, গ্লাসটা বাকি ছিল, ওগুলো গেলা ওগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন থালাটা করছি, এলে লাল রঙগুলো পুরো দিয়ে তারপরই সাদা একটা ডিজাইন মানে ডিজাইন তুলতে পারবো। আগে পুরো ভরাট করে নিচ্ছি। চলো তোমাদের একবার দেখাই। এই দেখো এখন এইগুলো বাকি আছে, পেছনটাই সবে এইটা করলাম, দেখতেই পাচ্ছ। আর বাইরে দেখো পুরো রোদে খা খা করছে। আর এদিকে দেখো এইগুলো হয়ে গেছে, গেলাস এইগুলো সব কমপ্লিট উপর করে রেখেছি এখন, দেখতে পেলে। তো ওগুলো হয়ে গেছে, ওগুলো এখন শুকোচ্ছে আর কি। ততক্ষণ থালাটা করছি, থালাটা একটু দেরি হবে কারণ থালাটা অনেকটা বড় তো অনেকটা দেরি হচ্ছে। আর মানে তুলিটা আমার দুটো কেনা দরকার ছিল, কারণ এটা ডিজাইন করার দরকার ছিল, আর একটা মোটা তুলি কেনার দরকার ছিল, তখন মাথাতে ছিল না। তো যাই হোক কিছু করার নেই, এখন এই তুলিটা দিয়ে আমাকে করতে হবে। অনেকটাই তুলিটা সরু দেখো। চলো করি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখতেই পাচ্ছ তোমাদের একটু একটু করে আমি সবটাই দেখাচ্ছি। ওদিকে মানে বাটিগুলো সব রং হয়ে গেছে লাল দিয়ে, এখন এই থালাটা করছি। আর আমি তো মানে কিভাবে বসবো আমি তো বুঝতেই পারছি না, আমার এখন মানে প্রচুর বসতে এ করতে খুব মানে অসুবিধা হয় আর কি। তো পুরোটা কমপ্লিট হলে তোমাদের তো আমি সবটাই দেখাবো। তো একটু একটু করে তোমাদের আমি শেয়ার করছি। মানে কি বলবো, মানে আমার এখন সময় কাটছে না, যেই কারণে এগুলো করা। তোমরা অনেকেই বলতে পারো যে এইগুলো কিসের জন্য করছো, কিন্তু না, এগুলো কিছুতেই আমার কাজে লাগবে না, এটা জাস্ট আমার টাইম কাটানোর জন্য আমি করছি। কেন বসে বসে না আর ভাল লাগছে না, কতই বা ফোন ফোন ঘাঁটবো বলো। আবার তোমরা অনেকে বলতেই পারো যে স্বাদের জন্য নাকি, না এগুলো আমার স্বাদের না, এগুলো আমারই জন্মদিনের কেনা হয়েছিল অনেক, মানে দু বছর হয়ে গেল। তো ভাবলাম তাহলে একটু ডিজাইন করে রেখে দিই, বেশ ভালো লাগবে, আমার সময়টাও কেটে যাবে।
হলো থালাটা কমপ্লিট। তো বারোটার সময় বসেছিলাম, সাড়ে বারোটার মধ্যে এগুলো সব কমপ্লিট হলো। আর আমার হাতটা দেখো পুরো লাল লাল হয়ে গেছে। তো যাই হোক এগুলো ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে ডিজাইন করব সাদা, তখন আরো সুন্দর লাগবে।
তো চলো।
আর এদিকে দেখো আমাদের দুপুরে রান্না হচ্ছে, এখানে আলু ভাতে, এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝাল। এটাই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। তো এই দিয়ে আর কি আমি ভাত খেলাম। তো এই গরমে সিম্পলটাই ভালো রান্না। তো এখানে দেখো সন্ধ্যাবেলা আবার বসে পড়েছি এই থালাটার আবার ডিজাইন করতে। তো আমি ফোন দেখে দেখেই করেছি, ঠিক আছে। আর এটা তোমরা কেউ ভাববে না যে আমি ডিজাইন, আমি অত ডিজাইন ভালো পারি না, যেমন পেরেছি তেমনই করেছি। কেন তোমরা বলতেই পারো যে কি হয়েছে ডিজাইন, কেন আমি আগে থেকেই বলে দিচ্ছি আমি যেমন পেরেছি তেমনভাবেই করেছি। তো দেখতে পাচ্ছি এখানে থালাটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। আর ওদিকে বাটি এগুলো সব আছে, ওগুলো আস্তে আস্তে পরে করবো। কেমন লাগছে বলবে থালাটা।
তো বন্ধুরা, কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, সবাইকে জানাই গুড মর্নিং। তো ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো। যতবার ভাবি যে দুদিনের video দেবো না, সেই তোমাদের দুদিনেরই video হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার, আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আমার ড্রাই ফ্রুটও খাওয়া হয়ে গেছে। আর কালকে তো দেখতেই পেয়েছিলি এই থালাটা ডিজাইন করেছিলাম, তো থালাটা পর্যন্তই করি, তারপরে আর ভাল লাগে না। তারপরে মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিলো না, আর অনেকক্ষণ ধরে বসে বসে এখন তো করতেও পারি না। তো তারপরে সে কোমর ফোমর মানে টাটকা গেছে, কি বলবো, একভাবে বসে বসে তো এখন এইসব করাও যাবে না। ওই আমি একটুখানি করে উঠছিলাম বসছিলাম এরম করেই করছিলাম আর কি। তো একটা থালাই খালি কমপ্লিট করেছি, এখনও বাটি ফাটিগুলো কিছু করিনি, দেখি একটু একটু করেই করবো, একবারে করতে যাবো না তাহলে শরীর খারাপ হয়ে যাবে। আর কালকে খুব সুন্দর আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মানে কি বলবো এত সুন্দর ওয়েদারটা আজকে আছে। এবার জানি না বেলায় কি হবে, এখনো পর্যন্ত ওয়েদারটা নরম আছে, ঠান্ডা আছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর বেশ ভালো লাগলো, অনেকদিন পর বৃষ্টিটা হলো, বৃষ্টিটা দরকারও ছিল। আর এদিকে আমার মা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে, চলো তোমাদের একবার দেখাই। বন্ধুরা কত সাদা ফুল পেয়েছে, সাদা ফুল দিয়ে। আর এইটা, এই ফুলটা আজকে ফুটেছিল আমাদের গাছে, তো মা আজকে লক্ষ্মীর ঘটে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ মনসাতলাতেও দিয়ে এসছে। তো দেখতে পেলে ওদিকে সেবা দেওয়া হয়ে গেছে, মা চা করতে গেছে, চা খাবো। আর কালকে তো দশরা, আর মানে ষষ্ঠী, ষষ্ঠী হয়ে গেল, আবার কালকে দশরা। দশরাটা আমাদের অত আমাদের নেই, আমাদের ষষ্ঠীটাই আছে। অনেকের দেখবে ষষ্ঠী নেই দশরা আছে, আমাদের আবার ষষ্ঠীটা আছে দশরা নেই, কিন্তু তবু পুজো আচ্ছাগুলো দিতে হয়, পালনই করতে হয়, ওইটাই যা। মানে দশরাতে কোনো কুটুম ফুটুম আসে না, অনেকেরদের আবার দশরাতে জামাই মেয়েরা যায়, যেটা শুনেছি। তো কালকে দশরা, বৃহস্পতিবার পড়েছে। তো চলো আজকে একটুখানি শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো, কিছুটা শেয়ার করে।
আর এটা তো আজকের video, মানে আজকে বুধবার। তো এদিকে দেখো সকালবেলা চা খেতে খেতে এখানে চলে এসেছে একটা কাকিমা, মানে নাইটি নিয়ে এসছে আর কি, নাইটি নেওয়া হয় বলে। তো বেশ ভালো লাগছিলো, মানে দেখছিলাম আর কি, নেওয়া হয়নি, ভাবলাম পরে নেবো থাক, এখন তো মানে বাড়িতে পড়ছি। তারপরে দেখো আর একটা কাকিমা চলে এসেছে, এখানে মা এখন নিচ্ছে ব্লাউজ, এখানেও নাইটি ছিল।
বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি এখন নিইনি। তারপর এখানে ভালো ভালো কুর্তিও ছিল, দেখতেই পাচ্ছ কালারগুলো খুব সুন্দর, কিন্তু আমি তো এখন কুর্তি মানে আমার কুর্তি না পরতে ভালো লাগে না, ওই জন্য আমি কুর্তি আর কিনি না, কিন্তু ভালো লাগছিলো ডিজাইনগুলো, তাই তোমাদের একটু দেখালাম। তারপরে দেখো চান করে এসেই মা এখানে মুড়ি ডিম সেদ্ধ শসা দিয়ে গেছে, এখন টিফিন করবো আর কি।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর, তো দেখতে পেলে তো মুড়ি খেলাম। মা আজকে মুগ কড়াই করেছিল, মুগ কড়াই দিয়ে মুড়ি মেখে দিয়েছে, শসা কেটে দিয়েছিল আর একটা করে ডিম সেদ্ধ। তো এটা স্কুল থেকে আমাকে ডিম সেদ্ধটা দিয়েছে, মানে আজকে ভাত দিয়েছে, ভাত দিয়েছে বলে আমি আজকে খাইনি, কালকে খিচুড়ি দিয়েছিল। তো স্কুল থেকে যে ডিম সেদ্ধটা পাই গোটা, ওই ডিম সেদ্ধটাই আমি রোজের খাই, ঠিক আছে। আর হচ্ছে দেখতে পেলে মুড়ি খেলাম, এই সবে খেয়ে দিয়ে জল খেয়ে ওষুধ খেলাম। আর চান আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে ওয়েদারটা অনেকটাই নরম আছে, কিন্তু মধ্যেখানে আমার খুব গরম লাগছিলো, কিন্তু চানটা করে আসার পর আর গরমটা লাগে না, পাখার তলাতেই আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। এখন তোমরা অনেকেই দেখতে পাচ্ছি পাশে আছো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, এইভাবেই আরও বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। তো এইটাই চাইবো তোমাদের কাছ থেকে। চলো সবাইকে টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে। চলো।